আমাদের দেশে সকল ফিটনেস ট্রেনারের অভাব নাই। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ডেনিস সিপ্লেনকভ, ও চিট কার্ল করতেছে 170 কেজি দিয়ে। দেখেন কত হেভি লাগে, ও কতটা রেপসই মারলো। এইখানে কোনো রেঞ্জ অফ মোশনের দরকার পড়ে না। এখানে দেখেন লিভান সাগিনাশভিলি, ও কার্ল করতেছে 140 কেজি দিয়ে। ও ওয়ার্ল্ডের নাম্বার 1। ওদের কোনো রেঞ্জ অফ মোশন লাগে না, ওরা শুধু পাওয়ার ট্রেনিং করে। বডি বিল্ডারদের মতো রেঞ্জ অফ মোশন এটা দিয়ে হয় না, আর্ম রেসলিং বডি বিল্ডারদের মতো হয় না। এখানে দেখেন, এটা হলো ব্রাজিলিয়ান পাগলা, ও ব্রাজিলিয়ান চ্যাম্পিয়ন, একসময় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল। ওর বাইসেপ কার্লটা কীরকম দেখেন। কিছু কিছু এই চ্যাটজিপিটি ট্রেনার আর ওই যে কী বলে গুগল ট্রেনার, ওরা এসে আমার ভিডিওতে কমেন্ট করে যে আমার রেঞ্জ অফ মোশন নাই, কিছু হয় নাই। এই দেখেন মরোজভ, ও কাজাখস্তানের, ও ওয়ার্ল্ডে টপ 8-এ আছে। ওর হুক খুবই strong, one of the best hook in the world. O left হ্যান্ডে ওয়ার্ল্ডের সেকেন্ড এখন। ওদের ক্ষেত্রে এই রেঞ্জ অফ মোশনটা লাগে না। এখন দেখবেন অ্যালেক্সি ভোইভোডা, ও একসময় আর্ম রেসলিংয়ের কিং ছিল, ওকে কেউ হারাতে পারতো না। আমাদের দেশে কিছু স্যাম সুলেক ফলোয়াররা এরকম এসে কমেন্ট করে যে রেঞ্জ অফ মোশন কই, প্রপার রেপস হচ্ছে না, প্রপার আপনার মাসেল বিল্ডিং হচ্ছে না। আরে ভাই, আমি আর্ম রেসলার, আমি বডি বিল্ডার না। বডি বিল্ডাররা চাইলেও আর্ম রেসলারদের হারাইতে পারবে না।